এইচএসসি পরীক্ষার ফলাফল মানেই দেশ জুড়ে উত্তেজনা, আনন্দ আর একটু ভয় মেশানো অনুভূতি। তেমনই এক সময় এমন দিনটিরই অপেক্ষায় ছিলেন দেশের তরুণ তারকারা। তখন তারা কেউই মিডিয়া জগতের বড় মুখ নন, ছিলেন কেবল সাধারণ শিক্ষার্থী, যাদের জীবনের বড় প্রশ্ন ছিল কত পাবো। চলুন তেমনই কয়েকজন তারকার এইচএসসি পরীক্ষার রেজাল্টের গল্প শুনে নেই। শুরুতেই সাফা কবির। দু হাজার বারো সালের কথা। বিএএফ শাহীন কলেজের ছাত্রী সাফা কবিরের চোখে তখন ঘুম নেই। ফলাফলের আগের রাতে বারবার ভাবছিলেন যদি খারাপ হয়। মায়ের প্রত্যাশা, আত্মীয় স্বজনের প্রশ্ন, সব মিলে এক রাশ চিন্তা। পরদিন দুপুরে ভয়ে ভয়ে কলেজে গিয়েছিলেন ফলাফল জানতে। হাতে কাঁপুনি, চোখে উদ্বেগ। রেজাল্টের কাগজে চোখ যেতেই মুখে ফুটে উঠল হাসি। G P A four point five. Safa পরে বলেছিলেন, আমি পড়াশোনায় খুব মনোযোগী ছিলাম না, কিন্তু আম্মুর জন্যই চেষ্টা করেছিলাম। ফলাফল মায়ের প্রত্যাশা অনুযায়ী হওয়ায় তার আনন্দের সীমা ছিল না। পূজা চেরি। এইচএসসির আগেই পূজা হয়ে উঠেছিলেন বাংলা সিনেমার উঠতি তারকা। দু হাজার বাইশ সালে ঢাকার সিদ্ধেশ্বরী ডিগ্রি কলেজের ছাত্রী পূজা চেরির সময়টা তখন খুব ব্যস্ত। একদিকে চলছে গলুই সিনেমার শুটিং, অন্যদিকে সামনে এইচএসসি পরীক্ষা। জামালপুরের সেট থেকে পরীক্ষার হলে যাওয়ার অভিজ্ঞতা ছিল ঠিক সিনেমার মতোই। পরীক্ষা দিতে দিতে মনে হতো পড়াটা ঠিক মতো হয়নি, এবার বোধহয় টেনে টুনে পাশ করতে হবে। ফলাফল প্রকাশের দিন তাই ভয় আর কৌতূহল একসঙ্গে কাজ করেছিল। শেষে জানলেন G P A four point zero eight পেয়েছেন। হালকা আফসোস থাকলেও খুশি হয়েছিলেন। তাসনিয়া ফারিণ। হলিক্রস কলেজের ছাত্রী তাসনিয়া ফারিণ সবসময় পড়াশোনায় সিরিয়াস ছিলেন, তবে তার চেয়ে বেশি ছিলেন মায়ের তত্ত্বাবধানে। মা নাকি মাঝে মাঝে মজা করে বলতেন, ভালো না করলে পড়াশোনার দরকার কি। সেই কথাতেই যেন জেদ চেপেছিল ফারিনের মনে। রেজাল্টের দিন তাই ভেতরে ভেতরে ভয় কাজ করলেও শেষমেশ ফলাফল জানার পর মায়ের চোখে আনন্দের জলই ছিল পুরস্কার। এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার পর তিনি বলেছিলেন, মা না থাকলে হয়তো আমি এতটা মনোযোগী হতাম না। তটিনী। বরিশাল মহিলা কলেজের ছাত্রী তানজিম সাইয়ারা তটিনী ছিলেন বই পাগল এক মেয়ে। বন্ধুরা তাকে ডাকত মেধাবী তটিনী বলে। সারাদিন বই নিয়ে বসে থাকা ছিল তার অভ্যাস। তবু ফলাফল ঘোষণার সকালে তারও বুক ধুকপুক করছিল ভয় আর অনিশ্চয়তায়। আমি খুব ভয় পেয়েছিলাম, বলেছিলেন তটিনী। ভাবছিলাম হয়তো ভুল করে ফেলেছে, পরে দেখি গোল্ডেন এ প্লাস। সেই আনন্দের মুহূর্তটা আজও তার মনে অমলিন। চিকিৎসক হওয়ার ইচ্ছে থাকলেও ভাগ্য তাকে নিয়ে এসেছে অভিনয়ের জগতে। সাদিয়া আইমান। দু হাজার সতেরো সালের কথা। বরিশাল মহিলা কলেজের আরেক ছাত্রী সাদিয়া আইমানও তখন ফলাফলের অপেক্ষায়। চেষ্টা করছিলেন স্বাভাবিক থাকতে, কিন্তু ভেতরের উত্তেজনা কিছুতেই কমছিল না। মনোযোগী ছিলাম, তবে রেজাল্টের আগে স্বস্তি পাইনি, বলেছিলেন সাদিয়া। শেষমেশ যখন জানলেন G P A four point three nine, তখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। মা চেয়েছিলেন এ প্লাস, কিন্তু তাকে কখনোই জোর করেননি। সেই স্বাধীনতাই তাকে আজ দিয়েছে নিজের মতো পথ বেছে নেওয়ার সাহস। অভিনয় তার সফলতা যেন প্রমাণ করে রেজাল্ট নয়, আত্মবিশ্বাসী আসল। দীঘি। ফলাফল ঘোষণার পরই শুরু হয়েছিল গুঞ্জন, দীঘি কত পেয়েছেন? কারো মতে ফোর পয়েন্ট জিরো, কারো মতে ফাইভ পয়েন্ট জিরো। শেষে নিজেই হাসি মুখে জানালেন, আমি পেয়েছি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এবং এতে আমি খুশি। স্ট্যামফোর্ড কলেজের বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলেন তিনি। বলেছিলেন, আমার প্রত্যাশা কম ছিল, যা পেয়েছি নিজের যোগ্যতায় পেয়েছি। একসময় শিশু শিল্পী হিসেবে জনপ্রিয় দীঘি আজও সেই সরল আত্মবিশ্বাস নিয়েই সামনে এগিয়ে যাচ্ছেন। জান্নাতুল সুমাইয়া হিমি। দু হাজার সালের সময়টা ছিল অদ্ভুত। প্রায় প্রতিদিনই শোনা যেত প্রশ্নপত্র ফাঁসের খবর। বন্ধুরা যেখানে মুখস্থ করছিল ফাঁস হওয়া উত্তর, হিমি তখন নিজের পথে হাঁটছিলেন। আমাকে অনেকে প্রশ্নের উত্তর দিয়েছে, আমি নিইনি, বলেছিলেন তিনি। ভেবেছিলাম নিজের যোগ্যতায় খারাপ হলেও সমস্যা নেই। ঢাকার ক্যামব্রিয়ান কলেজ থেকে পরীক্ষা দিয়েছিলেন তিনি। রেজাল্টের দিন সবাই অবাক, ব্যাচে একমাত্র হিমি পেয়েছেন জিপিএ ফাইভ। সেই আনন্দের মুহূর্ত আজও তার মনে টাটকা। অভিনয় আসার পরও তিনি সেই সততাকেই নিজের মূল শক্তি বলে মনে করেন।